ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এক আল্লাহকে বিশ্বাস করো, সঙ্গে সঙ্গে মাস মাথা নত করে বিশ্বাস করে নেওয়া লাগবে। রসুলিহি, রসুলগণকে বিশ্বাস করে নাও, তামাম ফেরেশতাদেরকে বিশ্বাস করে নাও, আসমানি কিতাবের ওপর বিশ্বাস করে নাও, আখিরাতের ওপর বিশ্বাস করে নাও, তকদিরে ভালো আর মন্দ হয় মহান মালিকের ইশারায়, এটা তুমি বিশ্বাস করে নাও। আর সেই দিন হাসরের ময়দানে তোমাকে আবার জীবিত করা হবে, পুলসিরাত হবে, বিচার দিবস হবে, জান্নাত আছে জাহান্নাম আছে, বান্দা তুমি মেনে নাও। এই ঈমান ততক্ষণ আপনি টিকিয়ে রাখতে পারবেন যতক্ষণ আপনার ইসলামের জ্ঞান থাকবে। ইসলামে একজন মুসলমানের জন্য সর্বপ্রথম ফরজ হলো জ্ঞান অর্জন করা। আপনার যদি জ্ঞান না থাকে, এখন তো অহরহ হুজুররা ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, এই হুজুরের বক্তব্য ওই হুজুরের বক্তব্য, কত বক্তব্য শুনবেন, যখন তখন ঈমান হারা হয়ে যাবে। হে বাবাজিরা ভাইরা আমার, ওই বিদ্যা কখনো বিদ্যা হতে পারে না, ওই জ্ঞান কখনো জ্ঞান হতে পারে না, যে বিদ্যা বাপ মায়ের সেবা করা শেখায় না। আপনার গ্রামে কোনো একজন শিক্ষিত মানুষ, কলেজের প্রফেসর, ও যখন বিয়ে করে ছ লাখ টাকা নগদ নিয়েছে, আর বারো ভরি সোনা নিয়েছে, খাট আলমারি তো নিয়েছেই নিয়েছে। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে। আচ্ছা বলুন তো, শিক্ষিত মানুষ কে? কে? কলেজের প্রফেসর? আরে কলেজের প্রফেসর হতে পারে, ও মনসত্বহীন, ওর মানবিকতা বলে কিছু আছে? আপনার গ্রামের শিক্ষিত মানুষ, পিএইচডি করা ব্যক্তি, মাস্টার ডিগ্রি করেছে, এই ব্যক্তি এ টোটোওয়ালা, এ টোটোওয়ালা, তো টোটোওয়ালা গরিব ঘরের ছেলে এসে বলছে, বাবু আমাকে ডাকছিলেন বাবু? শিক্ষিত কাকে মনে হয়? এ শিক্ষিত হতে পারে, কিন্তু যে শিক্ষা যে শিক্ষা মানুষকে ইজ্জত দিতে পারে না, যে শিক্ষা বাপ মায়ের সেবা করতে পারে না, যে শিক্ষা বাপ যে শিক্ষা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেওয়া শেখায়, যে শিক্ষা পেশাব করে পানি নেওয়া শেখায় না, আরে ওই বিদ্যাকে লাথি মারি। আরে যে বিদ্যা লটারি কাটে, যে বিদ্যা সুদের কারবার করা শেখায়, আরে ওই বিদ্যার ওপর থুতু নিক্ষেপ করি। আরে যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায়, আরে ওটা কোনো বিদ্যা হতে পারে?
আরে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে ওই ছেলে কোনোদিন লটারি কাটবে না। ওই বিদ্যাটা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে সুদের কারবার কোনোদিন করবে না। ওই বিদ্যাটা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে পরে কখনো শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেবে না। ওই বিদ্যার নাম হলো কোরআন ও হাদিসের বিদ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যে ব্যক্তি নিজে কোরআন শেখে অপরকে কোরআন শেখায়, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। বলো আমরা কারা? কোরআন পড়নেওয়ালাদেরকে দেখে ইংরেজি পড়ানেওয়ালাকে বেশি ইজ্জত দিই যারা, আমরা হলাম তারা। ছেলের বুকে কোরআন কখনো ধরাবো না যারা, আমরা হলাম তারা। পেশাব করার পরে কেমন ইস্তেঞ্জা করতে হয় আজও ছেলেকে শেখাবো না যারা, আমরা হলাম তারা। ছেলের মাথায় টুপি দিয়ে মসজিদ মক্তবে নিয়ে যাব না যারা, আমরা হলাম তারা। আপনার ছেলে বিএড করো, আপনার ছেলে ডিএড করুক, আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে মাস্টার হোক, আপনার ছেলে প্রফেসর হোক, আমরা কোনোদিন মানা করি নাই। তবে আমি বলেছিলাম আপনার ছেলে যেন পাক না পাক চিনতে পারে, আপনার ছেলে যেন বৈধ অবৈধ সম্পর্কে জানতে পারে, আপনার ছেলে যেন হারাম হালালটা চিনতে পারে। এ মুসলমানের ছেলেরা, আপনার ছেলে যদি হারাম হালাল চিনতে না পারে, কোনটা ঘোলা পানি কোনটা ভালো পানি এটা যদি আপনার ছেলে জানতে না পারে, কোনটা পাক কোনটা না পাক এটা যদি বুঝতে না পারে, আপনার ছেলে মানুষ তৈরি হয় নাই, আপনার ছেলে কুকুরের বাচ্চা হয়। কিসের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এর চাইতে খারাপ ভাষা আল্লাহ বলেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। বোঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, উলাইকা কাল আনআম, তারা হলো গরু ছাগল কুকুর বিড়াল, না না বালহুম আদাল, তার চেয়েও নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন।
এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এ আমার মায়েরা, আমার বোনেরা, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, অনেক সময় ওঠা বসা হয় হিন্দু ভাইদের সাথে, হিন্দু ভাইদের পূজা হয়, বলে মুসলমান ভাই একটু প্রসাদ লাও। আচ্ছা প্রসাদ খাওয়া যাবে কি যাবে না? আচ্ছা কেন যাবে না বলুন, বলুন কেন যাবে না বলুন না। কি থাকে? আ আর কেউ জানেন হিন্দুদের প্রসাদ খাওয়া কেন যাবে না? কিছু কিছু মানুষের ধারণা গরুর পেশাব দেওয়া হয় বলে। কি দেওয়া হয় বলে? আরে গরুর পেশাব তো দু চার ফোঁটা দেওয়া হয়, তলাতে তো পেশাব পৌঁছাবে না। কথা বুঝতে পারছেন না? আচ্ছা অনেক সময় এই মুরগি জবাই করেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, দি মাথাটা একদিকে আর দেহটা একদিকে হয়ে যায়, যায় কি যায় না? টাকা দিয়ে কিনেছেন ফেলে দেবেন? টুক করে থলেতে ভরে বাড়ি নিয়ে গেলেন। আচ্ছা মুরগি যে মাথা আলাদা হয়ে গেল, খাওয়া যাবে কি যাবে না? এটা করে যাবে না বলছে। হ্যাঁ যাবে, এটাকে যাবে না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। গরু একটা আনা হয়েছে, ইয়া পীর মুর্শিদ বলে গরুটা যদি জবাই করা হয়, ওয়া উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এক আল্লাহ ব্যতীত অন্যের নামে যাহা উৎসর্গ করা হয় তাহা তো আল্লাহ পাক হারাম করে দেয়, না না খাওয়া যাবে না। তবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে মুরগির মাথা যদি আলাদা হয়ে যায় তবে খাওয়া যাবে, বলো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, পাক না পাক আপনাকে চেনা লাগবে, কোনটা বৈধ কোনটা অবৈধ জানা লাগবে, কোনটা হারাম কোনটা হালাল আপনাকে চেনা লাগবে। আমরা মুসলমান ঘরে জন্ম নিয়ে এখনো চিনতে পারলাম না, কারণটা কি জানো মুসলমান? আমরা আজও কোরআন পড়লাম না, আজও কোরআন। আচ্ছা আপনারা যে এই জায়গায় বসে আছেন, আপনাদের বসার মূল উদ্দেশ্য কি? একটা মানুষ বলেন তো কি উদ্দেশ্যে বসে আছেন? আ তালাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আবাল বৃদ্ধ পুরুষ আর নারী, যে কোন জন কোন জন কোন কালো কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, জ্ঞান অর্জন করা ফরজ। শিশুকালে যে জ্ঞানটা অর্জন করা বাকি ছিল, আজকে ওই জ্ঞানটা অর্জন করতে এসেছি, ঠিক না ভুল?
এবার আপনারা বলেন, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটা? কোনটা? ইসলাম। আচ্ছা, কোন হিন্দু ভাই যদি আপনাকে জিজ্ঞাসা করে যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ, আপনি বুঝাতে পারবেন? আপনারা বুঝাতে পারবেন? দাড়ি তো রাখবো না, মাথায় টুপি তো দেবো না, আর সুদের কারবার মাশাআল্লাহ বন্ধ তো করবো না। হ্যাঁ, আর এখনকার যা পরিস্থিতি চলছে বাপ, ও মুসলিমদের দেখে দেখে আমাদের ছেলে মেয়েরা দেখছি ছেঁড়া প্যান্ট পরছে। আমার বাপ দাদুরা জীবনে কোনোদিন এইরকম ছেঁড়া প্যান্ট পরে নাই। এইখানে ছেঁড়া, পাচাই ছেঁড়া, আর সামনের দিকে যদি প্যান্ট ছেঁড়া হয় ওর আবার দাম বেশি। কি বলছো তারিক, ঠিক না ভুল বলো? এ বাবা, সেদিন একটা মসজিদে নামাজ পড়ছি বুঝলেন, আর আমার এক রাকাত ফেল হয়ে গেছে, পিছনে দাঁড়িয়ে আছে, সামনে পঁচিশ বছরের যুবক, ও এমন একটা প্যান্ট পরেছে, সিজদায় গিয়েছে, আর আমার নজর পড়ে গেছে, মনে হচ্ছে প্যান্ট নেমেছে তো সুন্দরবনের ঘুরঘুরি দেখা যাচ্ছে। আরে হ্যাঁ রে, কি প্যান্ট পরেছো? বলে এটা হলো স্টাইল। এটা কি বলো? স্টাইল। হ্যাঁ, আগেকার মানুষরা মুরব্বীদেরকে সম্মান দিত, এখন আর মুরব্বীদেরকে সম্মান নাই, যার টাকা বেশি তার সম্মান বেশি। ঠিক না বল বলো? হ্যাঁ, আগেকার মা বোনেরা ঢালা ঢিলা পোশাক পরতো, এখন তো বাপ আর বাপ নাই, এখন তো মা তো মা নাই, এখন বলছি যা ছেড়ে দিলাম, যা চলে যা। জিন্সের প্যান্ট, টাইট ফিট গেঞ্জি। কিছু কিছু মানুষ বলে জামানা খুব খারাপ গো, কোন দিকে চোখ দেবো বাবু, জামানা খুব খারাপ। এই জামানা খারাপ নাই, আমরা খারাপ, জামানাকে গাল দিও না। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে। ঠিক না ভুল? আরে চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দিয়ে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কাছে গিয়ে দেখি গাই এ তো পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা। আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। কথা বলেন ঠিক না বল? এ মুসলমানের ছেলেরা, ইসলাম যে সর্বশ্রেষ্ঠ এটা আপনি বুঝাবেন কি করে?
আপনারই এলাকার কোনো একটা হিন্দু ঘরের ছেলে, দাস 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 বোঝেন? দাস মানে নিচু জাত, দাস দাস ঘরের ছেলে ডিএড করেছে, বিএড করেছে, আইটিআই করেছে, শিক্ষিত ছেলে। দাসের ঘরের ছেলে মনে মনে ভাবলো, এতদিন বামুনরা দুর্গাপুজো করে, এরপর থেকে বামুনের চান্স নাই, দুর্গাপুজো আমি করব। কিন্তু হিন্দু ধর্মের রীতিনীতি হলো বামুনের বেটাই বামুন হবে, বামুন ছাড়া দুর্গাপুজো অন্য কেউ করতে পারবে? বামুন ছাড়া মন্দিরে অন্য কেউ প্রবেশ করতে পারবে? তো দাসের ঘরের ছেলে মনে মনে ভাবলো, আমার ধর্মে আমারই ইজ্জত নাই, তো আমার ধর্মে আমি আর থাকবো না, দেখি খ্রিস্টান ধর্ম দেখি। তো খ্রিস্টান ধর্ম রিসার্চ করার পরে জানতে পারে যে খ্রিস্টান ধর্মে পাদ্রি হওয়া বড় সহজ নয়, খ্রিস্টান ধর্ম গ্রহণ করা সহজ, পাদ্রি তো বংশ পরম্পরাই হয়। এই দাসের ঘরের ছেলেটা ইসলাম রিসার্চ করলো। শুনে রেখে দেন, মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, পুকুরিয়া থানা। এই গত রমজানে মালদা ডিস্ট্রিক্টের একটা ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ছয় মাস পিছনে ঘুরে ঘুরে বেরিয়েছে, ছয় মাস। মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, শুধু গোপন রাখতে হয়েছে, হুজুর গোপন রাখেন, পরিবারের লোক জানতে পারলে আমাকে ঘর ছাড়া করে দেবে। তবে বহু মানুষ জেনে গেছে সে কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছে, এখন কোরআন তেলাওয়াত শিখে নিয়েছে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দাসের ঘরের ছেলেটা মনে মনে চিন্তা করলো ইসলাম রিসার্চ করি। ইসলাম ধর্মটা রিসার্চ করার পরে পাক ও পবিত্র হয়ে গেল, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে নিল, ঈমান নিয়ে এলো। কালেমা পড়ে নেওয়ার পরে এই আপনার হাসপাতালের মোড়ে যে একটা মসজিদ আছে, ইমাম বশির উদ্দিন সাহেব আপনার ইমামতি করে, ওই মসজিদে দাসের ঘরের ছেলেটা ইমাম সাহেবের পাশে বসে কোরআন পড়া শিখে নিয়েছে। ইমাম সাহেব শিখিয়ে দিয়েছে নামাজ তরিকাগুলো। ইমাম সাহেব আপনার জলসায় চার দিন কলকাতায় চলে গেছে, আপনার হাসপাতালের মোড়ে মসজিদে ইমামতি করার মতো আর হুজুর নাই। দাসের ঘরের ছেলে দাঁড়িয়ে আছে, আপনি কি করলেন? ওই ছেলের হাতটা ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। বলেন হাসপাতাল মোড়ের এলাকার মুসলমানেরা, বলেন মোড়া মোড়ার ওই এলাকার শিক্ষিত মানুষেরা, কাল ছিল দাসের ছেলে, আজ কালেমা পড়ে ইমান নিয়ে আসার কারণে এই ছেলেকে যদি মসজিদের ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হয়, এই ছেলেটা ইমামতি করতে পারবে কি পারবে না? এই পারবে, পারবে। এই ছেলের যদি যোগ্যতা অর্জন করে থাকে তো মক্কা মদিনায় ইমামতি করার সুযোগ আছে। বলো সুবহানাল্লাহ। ব্যানার্জি ঘরের ছেলেটা দাসের ঘরের মেয়েকে বিয়ে করতে পারে না, দাসের ঘরের ছেলেটা বামুনের মেয়েকে বিয়ে করতে পারবে না। কিন্তু ইসলাম ধর্ম শুনে রেখে দাও, ইসলাম ধর্ম নিচু জাত নাই, উঁচু জাত নাই, ইসলাম ধর্মে কোনো ভেদাভেদ নাই। আনসারি ঘরের ছেলে মমিন ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, খান ঘরের ছেলেটা শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারে। ইসলাম ধর্মে কালো ফর্সা, দেশ বিদেশ, উঁচু নিচু, গরিব ধনী দেখা যাবে না। মাস্টার দাঁড়াবে যে কাতারে, চাকরকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। প্রফেসর দাঁড়িয়ে আছে, ওই গ্রামের শ্রমিকটা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। এর নাম হলো ইসলাম। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, সেই ধর্মের মানুষ আমরা, সেই ধর্মের মানুষ আমরা। আজকে দেখবেন হিংসায় হিংসায় পরিপূর্ণ। কোন ধর্মের মানুষ? যে ধর্মের বিড়ালকে কষ্ট দিলে জাহান্নামে যায়, যে ধর্মে লেখা আছে কুকুরের সেবা করে মহিলা জান্নাতি হয়, আর আমাদের ঘরের বৌমারা সব হিংসায় পরিপূর্ণ। হ্যাঁ, দুই ভাই বিয়ে করেছে, বিয়ে মানে ভেন্যু হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, আলাদা মানে ঘর আলাদা, হাঁড়ি আলাদা, গোয়াল আলাদা, ছাগল গরু আলাদা। কথা বলেন, ছাগল গরু হয়ে গেছে আলাদা, গোয়াল পার্টিশন হয়ে গেছে, এরও একটা গাই গরু, এরও একটা গাই গরু। বড় ভাইয়ের গাই গরুতে দশ কিলো করে দুধ দেয়, আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি দুধ হয় না। তো দিন রাত বউ বলে, তুমি যে নামাজ পড়ছো কি নামাজ পড়ছো বাবু? বলে কেন? তো তোমার গরুর দুধ বাড়ে না কেন? দেখো তিনি নামাজের উপর তুলনা, দিন রাত শুধু খোঁচা মারে, কি দোয়া করছো তুমি? দোয়া করো যেন তোমার গরুর দুধ বেড়ে যায়। তো গরুর দুধ আর বাড়ে না, গরুর দুধ বাড়ে না। তা বউ বলছে তুমি এক কাজ করো, দুধ তো বাড়াতে পারলে না, তুমি এমন বদদোয়া করো যেন বড় ভাইয়ের গরুটাই মরে যায়। হ্যাঁ, এ মসজিদে চলে গেছে, মন খারাপ, কয়েকদিন ধরে বিবি অত্যাচার করছে। মসজিদে বসে বসে আল্লাহ বলছে, রব্বানা আল্লাহ বিবির জ্বলনে তোমার কাছে হাত তুলতে বাধ্য হলাম, আল্লাহ আমার বিবি যা চাইছে তুমি বিবির আশা পূরণ করে দাও, যেন জীবনে আর কোনোদিন বিবি আমার ওপর অত্যাচার করে না। আল্লাহ বলছে যা বান্দা যা, বিবির মনে বড় তামান্না আছে, সব তামান্না পুরা করে দেবো, তোকে জীবনে আর কোনোদিন জ্বালাবে না। দোয়া হয়ে গেছে। এমন সময় বাড়ির ছেলেটা হাজির, আব্বা তুমি মসজিদে আছো, বাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বলে কেন? বলে গরুটা মরে গেছে। এ মনে মনে তখন ভাবছে আল্লাহর কাছে দোয়া করেছি, নিশ্চয়ই আল্লাহ দোয়া কবুল করেছে। এ ক্যাঁচা মেরে তখন দৌড় দিয়েছে, আর দেখছে বাড়ির দরজার সামনে বিবি মুড়ো ঝাঁটা নিয়ে বসে, আই ওলাউটো আই সাপে গো আই বাজ পড়া। বলে কি হলো কি? বলে কি হলো? বলে কি দোয়া করলে তুমি? বলে কেন? বলে তোমার বড় ভাইয়ের গরুটা বেঁচে আছে, তোমারটাই মরে গেছে। তখন এই ব্যক্তি বলে দোয়া তো আমি করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছে। মালাকুল মাউত ফেরেশতা গোয়ালে হাজির হয়েছে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। তবে মালাকুল মাউত ফেরেশতা একই রঙের গরু, একই গোয়াল, চিনতে একটু গোলমাল করেছে, তাই তোমার গরুটার উপর হয়ে গেছে। এ বাবাজিরা ভাইরা আমার, মানবতা, ইসলাম হলো মানবতা, ইসলাম হলো সৌন্দর্যতা, হিংসা ইসলাম পছন্দ করে না। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, বেদ কি বলে শোনো, জোর অদস্য চোদিতা জো কিশস্য ব্রহ্মাণ্ড নাথে মনুষ্য কিরে, জোর অদস্য চোদিতা জো কিশস্য ব্রহ্মাণ্ড নাথে মনুষ্য কিরে, অষ্টগুণ পরসংদীপজন্তি কৌলংচ দমশ্রতংচ বহুভাষিতা দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ হিতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্ব নৈশাতেন ভগবান বতরিষ্যতি অত তেষাং ভবিষ্যতে মনংসে বেশদানিব বাসুদেবঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধ নীলস্পর্শম। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা। তিনি জীবনে কখনো কোনো দিন নিজের জন্য নয়, আত্মীয় পরিবার পরিজনের নয়, গোটা বিশ্বের মানব জাতির জন্য মুক্তির দাতা হয়ে এসেছেন, বিশ্বের মহান নেতা হয়ে এসেছেন, মানব জাতির কল্যাণকর্তা। তিনি কালো মানুষদের মুক্তির সূর্য হয়ে এসেছেন, নারীর স্বাধীনতার অগ্রদূত, যিনি জীবনে কখনো কোনো দিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করেননি, যিনি জীবনে কখনো কোনো দিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েননি, তিনি হবেন বিশ্বের মহান নেতা জগৎগুরু জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি আসবেন জোর অদস্য চোদিতা যোগিশস্য ব্রহ্মাণ্ড নাদে মনুষ্য কিরে ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাহাং পাপমাদাং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতাং মায়ানং পশু সিদ্ধনম জলচরণম। তিনি আসবেন মহান প্রতিপালকের দরবার থেকে। তিনি হবেন ঈশ্বর, তিনি হবেন সর্বস্ব, তিনি হবেন জাগতাং, তিনি হবেন জ্যেষ্ঠ, তিনি হবেন ষষ্ঠ, তিনি হবেন মহান প্রতিপালক, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আসমান ও জমিনের মালিক, তিনি হবেন নীল গগনের মালিক। বলো মুসলমান, হায়াত ও মৌতের মালিক কে?
আল্লাহ।
আসমান ও জমিনের মালিক কে?